জে.এস.সেবা সমিতি ও শিবম এডুকেশনের উদ্যোগে রানীনগর অঞ্চলে শীতবস্ত্র বিতরণী। উপস্থিত বিধায়ক জাকির হোসেন মহাশয়, ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, পঞ্চায়েত সমিতি সভাপতি জেসমিনা পারভিন, অঞ্চল সভাপতি খায়রুল ইসলাম। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
এখানে প্রায় 1600-1700 লোককে দিলাম। কালকে জরুরি প্রায় 1800। এইভাবে প্রতিদিন দিতে থাকবো প্রতিটা অঞ্চলে এবং এলাকার মানুষকে। আমরা চাই গরিব মানুষ যেন শীতে মরে না যায়, মানুষ যেন আরামে ঘুমোতে। ভালো আছে বোনেরা, দোয়া করিও, হ্যাঁ, দোয়া করিও সব।
দাদা, এবার এই বছর মোট কতজনকে শীত বস্ত্র দেবেন?
টোটাল এখানে সুতি আর বিভিন্ন জায়গা মিলে 30,000 দিচ্ছি।
30,000।
30,000 দিচ্ছি। এগুলো মানুষ যেন আমাদের পায়, মানুষের যেন অভাব না থাকে, প্রতিবারই আমি দিই। আমরা চাইবো মানুষ যেন পায়, সাধারণ মানুষ, সাধারণ মানুষের আমরা কাজ করতে চাই এবং মানুষ যেন কোনো রকম অসুবিধা না থাকে, এই চেষ্টা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন লক্ষ্মী ভাণ্ডার দেয়, মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন কন্যাশ্রী দেয়, 2 টাকা করে চাল দেয়। মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক, আমরা মানবিক হিসাবে আমরা চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর। প্রতিবার ঈদ আসুক, পূজা আসুক এবং শীত আসুক, মানুষের কাজ করায়, সেবা করাই সবচেয়ে বড় ধর্ম আমি মনে করি।
দাদা, সারা বছর মানব সেবায় নিয়োজিত আপনি, কেমন লাগে এই কাজ করতে?
দেখেন, আমাকে কেউ যদি কাঁদতে কাঁদতে হাসাতে পারি, তা আমার মনে খুব আনন্দ হয়, আমারও হাসি হয়। তাই আমি, আপনারা জানেন, কার মেয়ের বিয়ে হয়, কে মন্দিরের জন্য আসে, কে মসজিদের জন্য আসে, কেউ অসুস্থর জন্য আসে, কেউ শ্রাদ্ধ বাড়ির জন্য আসে, কেউ অপারেশনের জন্য আসে। যখন তারা কাজ করে বলে, দাদা ভালো হয়েছি, কেউ চিঠি দিতে আসে, কেউ সাহায্য নিতে আসে, যখন বলি আমি ভালো আছি, তখন আমি সবচেয়ে বড় আনন্দ পাই।
দাদা, জে.এস.সেবা সমিতি, এই জেএসটা কি আমরা একটু জানতে চাইবো দর্শক।
জেএস আপনারা জানেন, আমার বাবার নাম জহিদ আলী, আমার মায়ের নাম সাইদা বানু, তাই জে.এস.সেবা সমিতি।
বাংলায় কথা আছে, যে কথাটা যে আল্লাহ সালাম সালাম, ভগবান নাও গো প্রণাম। আল্লাহ সালাম সালাম, ভগবান নাও গো প্রণাম। যদি থাকো মসজিদে বা মন্দিরে, তুমি হিজলি মক্কা মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা। মানে মানুষের মধ্যেই যে আমরা সেটা দেখতে পাই, তার বড় উদাহরণ হচ্ছেন আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ক মাননীয় জাকির হোসেন সাহেব, যে তিনি যে আজকে এই কথাটা তুলে ধরার মানে যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান তার চোখে তিনি সমান দৃষ্টি আকর্ষণে গরিব মানুষের, দুস্থ মানুষের পাশে 365 দিন তিনি সব সময় আমাদের পাশে থাকেন, গরিব মানুষের পাশে থাকেন। আমরা বাঙালির বড় উৎসব হয়েছে এই খায়রুলদার বাড়িতে, এই রানীনগর অঞ্চলে দুস্থ মায়েদের জন্য সেই সময়কালে তিনি শাড়ি দিয়েছেন, বিভিন্ন খাদ্য সামগ্রী দিয়েছেন।
কুরবানি ঈদে পবিত্র রমজান মাসে আমাদের জাকির সাহেব তিনি গরিব মানুষের পাশে থেকেছেন। এই কনকনা শীতের হাওয়ায়, এই ঠান্ডায় যাতে গরিব দুস্থ মানুষ যাতে ঠান্ডা না লাগে, তার জন্য তিনি একটা আজকে শীতের প্রোগ্রাম আজকে এই রানীনগরে অঞ্চলে করছে। প্রায় 1500 মানুষকে আজকে আমাদের জনপ্রিয় বিধায়ক মানুষ, তার উন্নয়ন, তার কাজের প্রশংসা আমরা সকলেই জানি। এই রানীনগর অঞ্চলে একদিন মানুষ একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম যেতে পারতো না। আজকে রানীনগর অঞ্চলের অলি গলিতে, রাস্তায়, যে কোনো জায়গায় দেখতে পাবেন পাকা রাস্তা। এর উন্নয়নের কাণ্ডারির মূল মালিক হচ্ছেন আমাদের জাকির সাহেব। আমাদের রানীনগর অঞ্চলের অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান সকলে এরা রাস্তা খুঁজে পায় না যে আমার এলাকায় আর কোনো কাঁচা রাস্তা নেই। আমরা বারবার বলি যে রাস্তা থাকলে দেন। আমাদের জাকির সাহেব তিনি সেই কাজ করেছেন এবং করেও চলছেন। আজকে আমাদের রানীনগর অঞ্চলের মানুষ এই সময়কালে তারা যারা বিভিন্ন জায়গায় কিছু মানুষকে বিভ্রান্ত করে কিছু ভোট নিয়ে পালিয়ে যায়, কিন্তু তারা বিপদ আপদে মানুষের পাশে থাকে না। একমাত্র থাকে আমাদের জাকির সাহেব, রানীনগর অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার যারা আছেন, প্রধান সকলেই আছে, আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করছে। তাই মায়েদের কাছে বলবো, ভাইদের কাছে বলবো, বয়োজ্যেষ্ঠ যারা গুরুজন মানুষ আছেন, আমাদের জাকির সাহেব তিনি এখনো সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারেনি, কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের আবেগ তিনি কিন্তু কোনো সময় বঞ্চিত করেন না। তাই আপনাদের মাঝে তিনি আজকে উপস্থিত হয়েছেন। তার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন জাকির সাহেবের কাছে, জাকির সাহেবকে যেন তিনি সুস্থ হয়ে আরো হাজারো হাজারো গরিব মানুষকে তিনি যেন এই রকম প্রতি বছর যেন বছরে তিনবার, বছরে যেন পাঁচবার আমরা প্রতিনিয়ত জনতার দরবারে গরিব মানুষের সহযোগিতা পাই, একমাত্র জাকির সাহেব। অনেক বিধায়ক আছে, আমাদের শাসক দলের অনেক বিধায়ক আছে, কিন্তু আপনাকে বলি, এইরকম বিধায়কের কাজ, এইরকম বিধায়কের পাশে থাকা, গরিব মানুষের মধ্যে মিশে থাকার মতো ব্যতিক্রম মানুষ আমরা দেখিনি। আল্লাহ ভগবান তাকে অনেক কিছু দিয়েছে, আমাদের কাছ থেকে, জনগণের কাছ থেকে তার কাছে পাওয়ার কিছু নেই। আল্লাহ ভগবান তিনি যেটি কাজ করেছেন।
তাকেও অফুরন্ত এসছে, তিনি এসছেন আপনাদের মধ্যে সমাজে যে সেবা করার জন্য, আপনাদের পাশে সুখে দুঃখে সাথী থাকার জন্য। তাই আজকে রানীনগর অঞ্চলে আমাদের খাইরুলদার নেতৃত্বে যে আজকে মা বোনেদের যে সমাগম হয়েছে, খুব সুন্দর সমাগম হয়েছে। আজকে নিয়ে দ্বিতীয় দিন আমাদের প্রোগ্রাম, আগামী দিনে আবার প্রোগ্রাম আছে বিভিন্ন অঞ্চলে। সেই শীত বস্ত্র প্রোগ্রামে আমরা সেই কর্মসূচি করব। আমাদের এই কর্মসূচি যাতে সফল হয়, প্রত্যেকেই আপনারা কম্বল পাবেন, কেউ হুড়োহুড়ি করবেন না, যার হাতে কুপন আছে সেই কম্বল পাবেন। এই কয়েকটা কথা বলে সকলের সুস্থতা কামনা করে এবং আমাদের জনপ্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেনের কে আপনারা দোয়া আশীর্বাদ করবেন, তিনি যেন আমাদের ঘরে সুস্থ।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.